সম্মানীয় দর্শক বন্ধুগণ, পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে পবিত্র রমজান উপলক্ষে রেশনে বিশেষ প্যাকেজ ঘোষণা করেছে খাদ্য সরবরাহ দপ্তর। এর ফলে ration কার্ডে যে সকল সামগ্রী পাওয়া যেত সেগুলি তো আপনারা পাবেনই, পাশাপাশি ভর্তুকিযুক্ত বেশ কিছু সামগ্রী আপনারা পেয়ে যাবেন। তবে সেই সব সামগ্রী সমস্ত ration card গ্রাহকদের জন্য নয়। কোন কোন কার্ডে কি কি সামগ্রী আপনারা পাবেন বা কি কি ভর্তুকিযুক্ত সামগ্রী দেওয়া হবে সম্পূর্ণ তথ্য এই ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরব। এর আগে অনুরোধ, চ্যানেলে নতুন হয়ে থাকলে ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখতে ভুলবেন না। মার্চ মাসে কি কি ration সামগ্রী আপনারা পাবেন সেটা আমি আপনাদের সরাসরি দেখানোর জন্য পশ্চিমবঙ্গ সরকারের অফিসিয়াল ওয়েবসাইট ওপেন করে আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি।
প্রথমে দেখুন নর্মাল এন্টাইটেলমেন্ট অর্থাৎ সাধারণ ration. এক্ষেত্রে যাদের double A Y ration card রয়েছে তারা পরিবার পিছু একুশ কেজি চাল এবং চোদ্দো কেজি গম পাবেন। গম সাপ্লাই না থাকলে তেরো দশমিক তিন কেজি আটা আপনাদের দেওয়া হবে। এর পাশাপাশি double A Y ration card থাকলে আপনারা তেরো টাকা পঞ্চাশ পয়সা দরে এক কেজি চিনি পাবেন। এরপর দেখুন পিএইচএইচ এবং এসপিএইচএইচ ration কার্ড যাদের থাকবে তারা প্রতিটি কার্ডের জন্য তিন কেজি করে চাল পাবেন এবং দু কেজি করে গম পাবেন। গম সাপ্লাই না থাকলে এক দশমিক নয় কেজি করে আপনাদের আটা দেওয়া হবে। এরপর দেখুন রাজ্য সরকারের R K S Y one ration card যদি আপনাদের থাকে সেক্ষেত্রে আপনারা চাল পাবেন প্রতিটি কার্ড পিছু পাঁচ কেজি করে, অর্থাৎ মাথা পিছু পাঁচ কেজি করে আপনারা চাল পাবেন। এক্ষেত্রে গম বা আটা আপনারা পাবেন না। এরপর দেখুন আপনাদের কাছে R K S Y two ration card যদি থাকে দু কেজি করে আপনারা প্রতিটি কার্ড পিছু চাল পেয়ে যাবেন, গম বা আটা পাবেন না। এরপর দেখুন স্পেশাল ration, সেক্ষেত্রে কোথায় কি পাবেন বা কাদের কি দেওয়া হবে। স্পেশাল প্যাকেজ এন্টাইটেলমেন্ট, এক্ষেত্রে বলা হচ্ছে জঙ্গলমহলের অধিবাসী যারা হবে এবং তাদের মধ্যে থেকে যদি double A Y ration card থেকে থাকে তাহলে চাল একুশ কেজি এবং গম চব্বিশ কেজি তো পাচ্ছেনই, তার পাশাপাশি আপনাদের অতিরিক্ত ration card পিছু দ্রব্য দেওয়া হবে। এক্ষেত্রে একটা শর্ত রয়েছে, যদি আপনাদের পরিবারের সদস্য সংখ্যা তিনজনের বেশি হয়ে থাকে, অর্থাৎ আপনাদের যদি তিনটের থেকে বেশি কার্ড থেকে থাকে, সেক্ষেত্রে প্রতিটি কার্ড পিছু আপনারা এগারো কেজি করে অতিরিক্ত চাল পাবেন। ধরুন কোনো পরিবারের পাঁচজন সদস্য পাঁচটি কার্ড রয়েছে, সেক্ষেত্রে দুইটি কার্ডের জন্য অর্থাৎ প্রথম তিনটে বাদ, তারপর দুইটি ration কার্ডের জন্য আপনারা এগারো কেজি করে অর্থাৎ বাইশ কেজি অতিরিক্ত চাল পাবেন। একইভাবে যাদের পিএইচএইচ রয়েছে তারা তিন কেজি চাল দু কেজি গম তো পাচ্ছেনই, পাশাপাশি প্রতিটি কার্ড পিছু ছ কেজি করে অতিরিক্ত চাল পাবেন। এভাবে R K S Y one ration card থাকলে চাল তো পাঁচ কেজি পাচ্ছেনই, পাশাপাশি আপনারা অতিরিক্ত আরও কার্ড পিছু ছ কেজি করে চাল পেয়ে যাবেন। একইভাবে পাহাড়ি অঞ্চল, টি গার্ডেন, টোটো, আইলা প্রভৃতি বিভিন্ন অঞ্চলের জন্য স্পেশাল প্যাকেজ রয়েছে, আপনারা সেটা দেখে নিতে পারেন। এরপর দেখুন, রমজান উপলক্ষে রাজ্য সরকারের তরফ থেকে যে বিশেষ ration বা ভর্তুকিযুক্ত ration দেওয়া হবে, সেক্ষেত্রে কাদের কি দেওয়া হবে?
বলা হচ্ছে, মাননীয় মুখ্যমন্ত্রী mamata বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় অন্যান্য বছরের মতো বর্তমান বছরেও পবিত্র রমজান উপলক্ষে খাদ্য ও সরবরাহ দপ্তর রেশনের বিশেষ প্যাকেজ ঘোষণা করেছে।
এই বিশেষ প্যাকেজের মাধ্যমে ডাবল এ ওয়াই এবং এসপিএইচএইচ ক্যাটাগরির ration card উপভোক্তারা দুই মার্চ থেকে তিরিশ মার্চ পর্যন্ত অতিরিক্ত ration সামগ্রী পাবেন। কি কি পাবে নিম্নে আলোচনা করা হলো। দেখুন, বলা হচ্ছে চিনি দেবে এক কেজি পরিবার পিছু, এটি কিনতে হবে বত্রিশ টাকা কেজি দরে। এছাড়া পরিবার পিছু এক কেজি করে ছোলাও দেওয়া হবে, যার জন্য বাষট্টি টাকা দিতে হবে। এবং ময়দা দেবে এক কেজি করে পরিবার পিছু, সেক্ষেত্রে বত্রিশ টাকা লাগবে। তাহলে বুঝতে পারছেন আপনাদের যাদের ডাবল এ ওয়াই এবং S P H H ration card রয়েছে তাদের চিনি, ছোলা এবং ময়দা দেওয়া হবে, তবে বিনামূল্যে দেওয়া হবে না, কম পয়সায় অর্থাৎ ভর্তুকিযুক্ত হারে আপনারা নির্দিষ্ট দামে এগুলি পাবেন। ধন্যবাদ।